সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব খুব ভালো আছো। শীতের একটা সকাল তোমাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি। দেখো আমি এসে গেছি এখন ছাদে। ছাদের ওপরে আমি এখন একটু পায়চারি করছি। ঘড়ির কাঁটাতে ঠিক এখন 8:30 বাজে। সূর্যদেবের এখন দেখা নেই, একবার দেখা দিচ্ছে একবার চলে যাচ্ছে। তো শীতের এই আমেজটা সত্যি খুব ভালো লাগে। সকালবেলা একটু পায়চারি করে তারপরে যাব নিচে। এসেই দেখছি বারান্দায় বুলবুলি বসে আছে। বুলবুলিটা সে যে চালগুলো ছিল আতপ চাল, সেগুলো খাচ্ছে। আমি তাকে আর ডিস্টার্ব করলাম না, কারণ গেলেই বারান্দায় গেলেই সে উড়ে পালাবে। তাই কিছুক্ষণ দেখলাম তাকে, তার খাওয়া হয়ে গেলে তো সে নিজেই পালিয়ে যাবে। ঝটপট বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বিছানা গোছানো হয়ে গেলেই চা খাবো। তো চায়ের পাতা ভিজতে দিয়েছি। চা না খেলে যেন সকালটা জমে না, তাই আগে বিছানা টিছানা পরিষ্কার করে নিয়ে তারপর চা খাবো। কিন্তু সকাল টাইমটা এত ব্যস্ত থাকে যে চাটা ঠিকমতো খাওয়াই হয় না। সে কাজ করতে করতে চা খেতে খেতে ওঠা, কাজ করা, তাই একটু বিছানাটা গুছিয়ে নিই, কিছুটা কাজ এগিয়ে থাকুক। বিছানা গোছানো হয়ে গেলে আমি মেশিনে কাপড়গুলো দিয়ে দিই, সে নিজের মনেই কাজ করতে থাকবে। তাই কাপড়গুলো সমস্ত মেশিনের মধ্যে দিয়ে তারপর চা খাবো। তো তোমরা নিশ্চয়ই এভাবে কাজ করো, কারণ সকালটা এভাবে ম্যানেজ না করলে তো শীতের সকালটা সত্যিই খুব তাড়াতাড়ি বেরিয়ে যায়। শীতের সকালটা এভাবে কাজ করলে তাড়াতাড়ি কাজটা হয়ে যায়। সমস্ত কিছু একসাথে ম্যানেজ করাটা সত্যিই টাফ হয়ে যায়।
আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার একটু চা খাবো। তো চায়ের পাতা অলরেডি ভিজে গেছে, এবার একটু ফুটিয়ে নিয়ে তারপর বারান্দায় চাটা খাবো। তো বন্ধুরা দেখেছো কত তাড়াতাড়ির মধ্যে আমাকে সমস্ত কিছু কমপ্লিট করতে হয়। এরপর জল খাবার তৈরি করতে হবে, রান্না করতে হবে, পুজো করতে হবে। সকাল টাইমটা যেন একদম পুরো ব্যস্ত থাকি আমি। তো তোমাদের অনেক দিনের ইচ্ছা ছিল যে আমাকে সামনে দেখার, বা আমি কেন ক্যামেরার সামনে বেশি আসি না, তো আজকে তোমাদের সেই জন্য এই ব্লগটা নিয়ে এলাম। দেখো আমার কত কাজ থাকে সকালবেলায়, শুধু রান্নাই করি না আমি, সমস্ত কাজ পুজো থেকে শুরু করে সমস্ত কাজ আমাকে করতে হয়। তো বন্ধুরা দেখো, এবার চলো চাটা খেয়ে আসি বারান্দায়। আমি একটু ঘুরতে ঘুরতে চা খেতে ভালোবাসি, কারণ বসে গেলে আর উঠতে ইচ্ছা করে না, তাই বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে চাটা খাবো। আজ কুয়াশায় ঢেকে আছে, তাই পরিষ্কার দেখা যাচ্ছে না বারান্দাটা। দেখতেই পাচ্ছ শীতের সকালে কুয়াশা ভর্তি থাকে, রোদটাও ঠিক মতো ওঠেনি। এদিকে আমার কাপড় কাচা কমপ্লিট হয়ে গেছে, মেশিনের আওয়াজ দিয়ে দিয়েছে। তো কাপড়গুলো মেলেই আমি স্নান করে তারপর পুজো করব, পুজো করে রান্না করতে বসবো। স্নান করে নিয়েছি, এবার ঠাকুর পুজো করব। ঠাকুরকে জল দিয়ে তারপর রান্নায় বসবো।
পুজো কমপ্লিট হয়ে গেল। এবার প্রসাদ নিয়ে প্রসাদটা খেয়ে তারপর রান্না করতে বসবো। আজকের রান্নার রেসিপিটা হচ্ছে লাউচিংড়ি। লাউচিংড়ি সত্যিই খুব ভালো লাগে। তোমাদের কার কার পছন্দ লাউচিংড়ি সেটা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবে, কারণ আমি লাউচিংড়ি খুব ভালোবাসি। তাই রাত্রিবেলায় চিংড়িগুলোকে ভেজে রেখেছিলাম। ছোট্ট ছোট্ট চিংড়ি মাছ দিয়ে লাউচিংড়ি করতে খুবই ভালো লাগে। তো আজকের রেসিপিটা সত্যিই খুব ভালো জমবে। লাউচিংড়ি কিভাবে তৈরি করতে হবে সেটা দেখে নাও। প্রথমে দিলাম সর্ষের তেল পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেলে তেজপাতা, কালো জিরে সামান্য পরিমাণ, কালো জিরে সামান্য পরিমাণ দিলাম। কালো জিরেটা বেশ ভালোভাবে একটু ভেজে নিতে হবে। তারপর দেব শুকনো লঙ্কা গোটা দুয়ে। ভালোভাবে কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ভাজা হয়ে গেলে আলুর টুকরোগুলো ছেড়ে দিতে হবে একটু ভাজা হয়ে গেলে। আলুগুলো বেশ ভালোভাবে ভেজে নিতে হবে। বেশ লাল লাল ভাজা হয়ে গেলে তার মধ্যে দিতে হবে জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। তো আমি একে একে মশলাগুলো দিয়ে দেব। কয়েক পিস কাঁচা লঙ্কা দেব। এরপর ভালোভাবে ভেজে নিতে হবে আলুগুলোকে, যাতে জিরের গন্ধটা না থাকে। বেশ ভাজা ভাজা হয়ে গেলে ধনে পাতা কুচি আর টমেটো কোচানো দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। বেশ ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর নুন দেব, যাতে টমেটোটা একটু নরম হয়। পরিমাণ মতো নুনটা আমরা দিয়ে দেব। তারপর এর মধ্যে লাউ কুচানোটা দিয়ে ঢাকা দিয়ে দেব। লাউ রান্নাতে এক্সট্রা জল লাগে না, লাউয়ের যে জল থাকে তাতেই লাউ রান্না হয়ে যায়, আলুও সেদ্ধ হয়ে যাবে, তাই এক্সট্রা কোনো জল দেবার প্রয়োজন নেই। সিম আছে ঢাকা দিয়ে লাউটাকে রান্না করতে হবে। এতে লাউ সেদ্ধ হয়ে যাবে, আলু সেদ্ধ হয়ে যাবে, রান্না কমপ্লিট হয়ে যাবে। তাই লাউ রান্নাতে একদম জল ব্যবহার করবে না তোমরা।
ওভেনের আঁচটাকে একটু কম করে দিলেই হবে। কম করে দিয়ে ঢাকা দিয়ে লাউটাকে সেদ্ধ হতে দিতে হবে। লাউ সেদ্ধ হয়ে গেলে দেখো আদা বাটাটা লাস্টে দিয়ে তারপর ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এরপরে আমরা চিংড়ি মাছটাকে দিয়ে দেব। দেখো কত জল বেরিয়ে এসেছে। আমরা এবার চিংড়ি মাছটাকে দেব।
লাউ চিংড়ি রান্না করতে করতে গোপাল ভাঁড়ের সেই গল্পটা মনে পড়ে গেল, ঠাকুমার লাউ চিংড়ি।
নামানোর আগে সামান্য পরিমাণ চিনি, গরম মশলা সামান্য পরিমাণ দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিয়ে তৈরি হয়ে গেল আমাদের লাউ চিংড়ি। রেসিপিটা কেমন লাগলো অতি অবশ্যই জানাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ এখানেই রাখি, দেখা হবে নেক্সট ব্লগে।